আসসালামু আলাইকুম বন্ধুরা। সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইনে কীভাবে আবেদন করবেন এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে এবং অনলাইনে আবেদন করতে কত বছর বয়স লাগবে এবং কত টাকা খরচ হবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে পদ সংখ্যাটি নিয়ে আলোচনা করব, অফিস সহায়ক গ্রেড বি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আপনি আঠারো থেকে তিরিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন এবং এখানে পদ সংখ্যা দেওয়া আছে এগারোটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর পদে আবেদন করার জন্য ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমি যে সকল জেলার নাম বললাম এই সকল জেলার প্রার্থীগণ তিন নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর দুই নম্বর যে পদ সংখ্যাটি আছে, কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়স হলেই আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা দেওয়া আছে তিনটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্টার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর এক নম্বর যে পদ সংখ্যাটি আছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আপনি আঠারো থেকে তিরিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে পদ সংখ্যা দেওয়া আছে তিনটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্টার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। এক ও দুই নম্বর পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আমি যে সকল জেলার নাম বললাম সেই সকল জেলার প্রার্থীগণ এক ও দুই নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন এবং প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এই যে নিচে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে ছয় জুন দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং অনলাইনে আবেদন শেষ হবে তেইশ জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটায়। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে এক ও দুই নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং তিন নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক সার্ভিস বারো টাকা সহ একশো বারো টাকা। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, আপনারা সেখান থেকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। এবং এখানে কিছু অনলাইনে আবেদনের নিয়মাবলী দিয়ে দিয়েছে, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। সো এখানে আপনাদের আঠারো থেকে তিরিশ বছর বয়স হলেই কিন্তু সকল পদের জন্য আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য। সো ভিডিওটি এ পর্যন্তই। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।